বন্ধুরা কে কোথায় আছো ঝটপট একটু জয়েন্ট হও লাইভে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। হাই দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে দিদিভাই বলছো কেন? আমি তোমাকে অনেক ছোট। চেনা চেনা লাগছে তাই? আমি তো চিনতে পারলাম না। আসেনি তো। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ঠিক আছে, তোমাকে বোন বলছি। হ্যাঁ, সবাই। আমি তো অনেকই ছোট। কেমন আছো দিদি ভাই তুমি তাই বলো। Hi, hello.
হুম হুম শুনছি, বলো। হ্যালো, আসসালামু লাইকটা, হ্যাঁ সবাই একটু লাইক করে দাও। যারা নতুন জয়েন্ট হচ্ছে ওটা আমাকে বন্ধু করে নাও। হুম, আমার ঠিকানা কোথায় বলি? উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ। শোনা বোন, আমার লাইভে এসো। কখন তুমি লাইভ করো দি ভাই? কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? স্বামীর চাকরিটা নিয়ে বোন একটা কথা জিজ্ঞেস করবো তুমি? না, এখনো পেমেন্ট আমি পাইনি। আমি তো এই নতুন শুরু করেছি। তুমি পেয়েছো? হুম, তুমি ভালো আছো। কি বলো? আমি কত টাকা পেলে এক নয় দিন বলেছিল তো লাইভে। চারজন আছো মোটে, সবাই একটু জয়েন্ট হও বন্ধুরা। তোমার তো অনেক মানে ফলোয়ার, মানে কি বলবো, সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওয়াচ টাইমটা পূরণ হয়নি? আমি তো জানি ইউটিউবে আর কি এক হাজার সাবস্ক্রাইবার লাগে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে আর কি, জানি সেটা। যদি কেউ জেনে থাকো প্লিজ একটু কমেন্ট করো, কতদিন হবে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে তো তো পেয়ে যাওয়ার কথা তো।
বড় ভিডিও করে যাও। কি আর ভিডিও করব, সারাদিন তো একই। আমি তো এখন বাড়িতে থাকি না, আমি থাকি তো মুম্বাইতে। কি ভিডিও করবো খুঁজে পাই না। কেউ কিন্তু লাইক করছো না, সবাই একটু লাইক করে দাও। যারা এখনো লাইক করোনি লাইক করে দাও। আর আমি ঠিক টাইম মতন লাইভেও আসতে পারি না, ওয়াচ টাইম পূরণ আর হবে কিভাবে? কমেন্ট আসছে না কিন্তু, সবাই একটু কমেন্ট করো। সকালে লাইভে না কেউ আসতেও চায় না, কেন জানি না। হাই, তুমি এখন কোথা থেকে এসেছো? কোথা থেকে আসো মানে লাইভ করছো কোথা থেকে সেটা জিজ্ঞেস করেছো? আমি মুম্বাই থেকে লাইভটা করছি। দেখো কোনো কমেন্ট আসছে না। স্বামী চাকরি চাকরির টাকা দিয়ে আইফোন বাবার মধ্যে সময় লক্ষ লক্ষ টাকা গাড়ি বাড়ি করতে পারবে না।
আমি কোনো বাজে ভিডিও করি না। আমার ভিডিওটি দেখে এসে কোনো বাজে ভিডিও আছে কিনা, আমাকে কেন এরকম কমেন্ট করছো? আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আমি ভিডিও করি। আমি এদের টাকার জন্য আসিনি। হ্যাঁ, এখন যদি হয় হবে, ঘরে বসে না থেকে কিছু যদি ঘরে বসে যদি ভালোভাবে আমি যদি ভিডিও করে যদি কোনো টাকা ইনকাম করতে পারি, তাতে কিসের সমস্যা? আমি তো কোনো বাজে ভিডিও করছি না। সবাই একটু জয়েন্ট হও না লাইভে। চারজন আবার দুইজন দেখাচ্ছে। সবাই একটু কমেন্ট করো। চারিদিকে এত আওয়াজ হচ্ছে, ফ্যানটা অফ করে দিলাম।
গরম তেমন একটা নেই, কিন্তু চুল ছেঁড়া ছিল বলে তার জন্য ফ্যানটা চালিয়েছিলাম একটু। গরম লাগে চুল ফেললে। চুলটা ভিজে স্নান করেছি। দেখো কেউ বাজে কমেন্ট করো না, কেউ বাজে কমেন্ট করো না। কি মনে হচ্ছে আমার বিয়ে হয়নি? দুইজন দেখাচ্ছে। বন্ধুরা কেউ কি আছো? সকালে এই জন্য লাইভে আসে না, সকালে কেউ আসতে চায় না বলে। ঠিক আছে বলে। সবাই একটু তাড়াতাড়ি একটু জয়েন্ট হও লাইভে। হাই আপু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো থাকলেই ভালো। যারা নতুন জয়েন্ট হচ্ছে আমাকে একটু বন্ধু করে নাও, সবাইকে বলছি একটু বন্ধু করে নাও। যারা একটু কাউকে দেখাচ্ছেই না, একজন দেখাচ্ছে। সকালে লাইভে কেন কেউ আসে না আমি বুঝি না, ওই জন্য সকালে লাইভে আসতে ইচ্ছে করে না। জানি না কেন লোক নেই, সকালে কেউ আসতে চায় না লাইভে। তাই এসেছিল অনেকে, কিন্তু চলে গেছে নাকি জানি না। Hi hello. তিনজন দেখাচ্ছে তো জায়গায়। আমার ভালো লাগে না কেউ লাইভে না থাকলে, একা একা পাগল পাগল লাগে।
খালি একটু ওই
কেউ লাইক করছো না, কেউ লাইকও করছো না, বন্ধু হয়তো করে নিচ্ছ না আমাকে। আমার বাড়ি বনগাঁ। আমার বাড়ি কোথায়? লাইক করেছো? তাই এটা তো সেই সাতটা লাইক হয়ে রয়েছে কখন থেকে। লাইক না করে না করে বন্ধ করে নেবে কিন্তু, ঠিক আছে? সবাইকে বলছি একটু বন্ধ করে নাও।
মিষ্টি করে কথা বলবো তাই ভালো লাগছে না, দেখো লাইভে কেউ নেই ওই জন্য। সবাই একটু কমেন্ট করো। ছয়জন দেখাচ্ছে কিন্তু সবাই একটু কমেন্ট করো না। আধা ঘন্টা হতে যাচ্ছে, কেউ ঠিক মতন কমেন্ট করছে না। তাহলে লাইভ করার দরকার নেই কেন? দরকার নেই কেন? সকালে আমি লাইভে আসা হয়নি, অনেক দিন হয়ে গেছে। আজকে অনেকদিন পরে এসেছি সকালে লাইভে। মানে বিকেলবেলা লাইভে এটা আসি, কিন্তু কালকে সারাদিন লাইভ করে আসতে পারিনি। কালকে সারাদিন এত বৃষ্টি হয়েছে, আমি তো বাইরে বসে লাইভ করি, কারণ ঘরে নেটওয়ার্ক পাই না, বাইরে যেতে পারি না। চারজন আছে ওই জায়গায় দেখাচ্ছে তো। সবাই সাপোর্ট করেন আপনাকে, জানি করে কিনা।
ভেবেছিলাম এক ঘন্টা মতো লাইভ করবো, কিন্তু কেউ তো নেই, আধা ঘন্টাই এখনো হয়নি। কি আর করবো, আধা ঘন্টা তো হোক, তারপরে লাইভটা শেষ করবো। কেউ যদি না থাকো তাহলে আর কি করবো বলো? ওরকম বলছো কেন গো? তারপরে এই জায়গায় পাঁচজন মানে দেখাচ্ছে, ভালো লাগছে না। রাতে লাইভে আমি এই কয়দিন ঠিক মতন লাইভে আসতে পারছি না, রাত্রেও আসতে পারছি না, দিনেও আসতে পারছি না, পারছি না আর কি। আগে তিনবার করে লাইভ করতাম, সকালে আসতাম, বিকালে আসতাম, রাত্রে এগারোটার সময় আসতাম। কিন্তু এখন লাইভে কোনো ঠিকই নেই, যখন ভালো লাগছে, যখন টাইম পাচ্ছি তখনই আসছি। কিন্তু বিকালের টাইমটা ঠিক টাইম মতন আসি চারটের সময়। আর রাত্রে তো আগে এগারোটার সময় আসতাম, কিন্তু এখন আর আসা হচ্ছে না। জোরে বলো, জোরেই তো বলছি, এর থেকে কত জোরে বলবো? কখন? বিকালবেলা? বিকালে আসবো, রাত্রে আসবো কিনা সেটা এখন বলতে পারবো না। বিকালে সবাই চলে এসো লাইভে। ওই বৃষ্টি হয়, এটাই সমস্যা হয়ে যায়। বৃষ্টি হলে কি বাইরে ওই জায়গায় বসে কথা বলি তো, বৃষ্টি হলে আর কি সব জল আসে, ওই কারণে আর কালকে লাইভটা করতে পারিনি।
কেন বিকেলবেলা কি অসুবিধা হচ্ছে? রাত্রে তো আসবো, দেখি চেষ্টা করবো। রাত্রে কেউ আসতে চায় না, বিকালবেলা আবার সবাই আসে লাইভে। তো সকালবেলা রাত্রেবেলা কেউ আসতেই চাইছে না লাইভে। ঠিক আছে বন্ধুরা, আজকের লাইভটা শেষ করছি, কারণ কেউ আস কেউ কিছু বলছে না, কিছু না। বিকালে সবাই এসো লাইভে। তারপরে আমি এখন আবার রান্না করবো। রান্না অর্ধেক হয়েছে, আর অর্ধেক করতে হবে। ভাতটা করলে আর কি হয়ে যাবে। তো ঠিক আছে, বাই।